ভয়ঙ্কর দুর্যোগের পূর্বাভাস বাংলায় ষাট কিমি বেগে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের চরম সতর্কবার্তা কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় ষাট কিমি বেগে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, এবং এই ঝড় বৃষ্টি আরও কতদিন ধরে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে শুক্রবার দশই মে সকাল থেকে মনোরম আবহাওয়া, আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে গরম ও অস্বস্তি বাড়বে। সন্ধ্যা বা রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আগামী রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কমবে, বাড়বে তাপমাত্রা। আজ শুক্রবার দশই মে দক্ষিণবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হবে তিন জেলায়, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে। কালবৈশাখীর মতো পরিস্থিতি, অর্থাৎ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় বইতে পারে রাজ্যের অন্তত নটি জেলায়। এই জেলাগুলি হল কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আগামীকাল শনিবার এগারোই মে ও বারোই মে রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী রবিবার বারোই মের পর থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে আজ শুক্রবার ও আগামীকাল শনিবার ঝড় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায়। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আজ শুক্রবার পর্যন্ত। আগামী রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দফতরের। তবে দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আরও কিছুদিন। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।